আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজশাহী ইউনিভার্সিটির আপডেট সার্কুলার নিয়ে কথা বলবো। Abir Mahmud, We Learn Admission Career founder. Okay, যে রাজশাহী ইউনিভার্সিটির জন্য কত জিপিএ লাগবে, কিভাবে কি করবা না করবা, অল ডিটেলস। ওকে, তেমন দেখো এখানে আমি রিকোয়ারমেন্টস লিখে রাখছি যে কত জিপিএ থাকলে তুমি সেখানে ফর্ম উঠাইতে পারবা। তোমরা জানো ফর্ম উঠানোর পর সেখানে আবার সিলেকশন আছে। তো এবার আমরা একটু কথা বলবো যে সিলেকশন কি এবার আদৌ থাকবে? থাকলেও এবার তো অনেক বেশি আসলে যেহেতু অটো পাস দিয়ে দিল, হাফ অটো পাস দিয়ে দিল, অনেক বেশি গোল্ডেন পাবে। আর সেই জন্য আসলে তুমি কত মানে পয়েন্ট হইলে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা, কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবা, ইউনিট চেঞ্জ কোথায় কোথায় করা যায়, এই সকল ব্যাপার নিয়ে আমি কথাবার্তা বলবো। তারপরে রাবির A to Z আমরা ফুল একটা গ্লান্স এখানে দেখাবো, আপডেট সার্কুলার অনুসারে যা যা চেঞ্জ হয়েছে। যেমন আমরা জানি অবাণিজ্য ইউনিটে অনেক কিছু চেঞ্জ হয়েছে, প্রশ্নের মান, নেগেটিভ মার্ক, অনেক কিছু এখানে চেঞ্জ হয়েছে। তো এগুলো নিয়ে আমরা কথা বলা শুরু করবো। তারপর তোমাদের ফ্রি ক্লাস নিয়ে কথা বলবো। তারপর আমরা এখানে রাবিতে চান্স পাওয়ার জন্য স্পেশাল কিছু হ্যাক্স শেয়ার করব, যেগুলো তোমার অবশ্যই জানা উচিত। এই হ্যাক্স গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। সো তারপরে আমি তোমাকে ফুল এখানে মিসেলেনিয়াস কিছু কোশ্চেন দেখাবো যে ইংলিশে ল পাওয়ার, ইংলিশের জন্য কত মিনিট লাগে, ল পাওয়ার সত্য কি। তারপর এখানে তোমার সার্কুলার দেওয়া আছে, তুমি এখানে জুম করে দেখে নিতে পারবা। যেহেতু আমরা 4K তে ভিডিও কোয়ালিটি রেকর্ড করি, তুমি এটা জুম করে দেখে নিতে পারবা। লাস্ট পারফেকশনের জন্য কোন কোশ্চেন ব্যাংক করতে হবে, মানে আর কি বুঝাবো, এটা একটা ট্রেলার বা ইন্টারভেল যে এই ভিডিও তোমার জন্য একটা পারফেক্ট এবং তুমি রাবি সম্পর্কিত সবকিছু এখানে আসলে জানতে পারতেছো। কথা বুঝতে পারছো? চলো তাহলে শুরু করা যাক। নাম্বার 1 আপডেট সার্কুলার এটা, ঠিক আছে? We learn admission কেয়ারের ফাউন্ডার আমি, আর রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে এখন একটু কথা বলবো। চলো, যখন আমি আপডেট সার্কুলারের কথা বলি, সবার একটা কথাই থাকে যে ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিট নিয়ে কথা বলেন কেন? এই ইউনিটকে কি বলা হয়? এই ইউনিটকে বলা হয় হলো আর্টস ইউনিট, ARTS। কি বলা হয়? আর্টস ইউনিট বলা হয়। What is arts unit? ভাই এটা আর্টস ইউনিট, এটাই তোমার ইউনিট চেঞ্জ, এটা ইউনিট চেঞ্জ, ঠিক আছে? এটা আর্টস ইউনিট, এটা ইউনিট CHANG। অর্থাৎ এখানে এই ইউনিটের টোটাল সিট আছে তোমার কতর মতো, প্রায় তোমার দেখা যাবে 2000-এর মতো সিট আছে। সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য উন্মুক্ত। যারা সায়েন্স বা কমার্স থেকে বিভাগ পরিবর্তন করে আর্টসে আসতে চায় কিংবা যারা আর্টসের স্টুডেন্ট আছে, সবার জন্য টোটাল এখানে 2000 সিট আছে, বুঝা যায়? তো তুমি যদি রাবিতে প্রাথমিকভাবে অ্যাপ্লাই করতে চাও, মানে সিলেকশন তো রাবিতে এখন আছে, সিলেকশন থাকবে নাকি থাকবে না আমরা একটু পর কথা বলবো। তুমি যদি প্রাথমিকভাবে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমার কি করতে হবে একটু তাকাও তো। তাহলে তুমি যদি আর্টসের হয়ে থাকো, অর্থাৎ আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে এসএসসি এইচএসসি মিনিমাম তোমার 3 + 3 মিলে 7 লাগবে। তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে 3.50 3.50 মিলে টোটাল 7.50 লাগবে। আর সায়েন্সের হলে 3.50 3.50 মিলে 8 লাগবে। এই যোগ্যতা থাকলে তুমি প্রাথমিক অ্যাপ্লাই করতে পারবা সিলেকশনের জন্য, যে তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে কি পরীক্ষা দেওয়ার যোগ্য নাকি যোগ্য না। তাহলে গতবার আমরা চতুর্থবার অনুসারে, মানে চতুর্থ মেরিট অনুসারে সিলেকশন রেজাল্ট একটু বলবো যে গতবার কি ছিল। অর্থাৎ গতবার যারা এই ইউনিটের জন্য অ্যাপ্লাই করেছিল, অর্থাৎ 55 টাকা দেয়া ফার্স্ট প্রাথমিক পর্যায়ে এই ইউনিটের জন্য যারা অ্যাপ্লাই করেছিল, সায়েন্স সর্বোচ্চ 3.83 পর্যন্ত জিপিএ দিয়ে পরীক্ষা দিতে পারছিল। অবশ্যই এটা জানবা, এই সিলেকশনের ক্ষেত্রে রাজশাহী ইউনিভার্সিটি শুধুমাত্র এইচএসসির জিপিএ কাউন্ট করে। কি কাউন্ট করে? শুধু এইচএসসির জিপিএটা কাউন্ট করে। এইচএসসি তে যাদের গতবার সর্বশেষ সায়েন্স থেকে 3.83 ছিল, তারা এই ইউনিটে পরীক্ষা দিতে পেরেছে। আর্টস থেকে 4.17 এবং কমার্স থেকে সেটা 3.50। বুঝতে পেরেছো? এইটুকু পয়েন্ট থাকলে আসলে তুমি এই ইউনিটে পরীক্ষা দেওয়ার যোগ্য ছিল গতবার। এবং যারা বি ইউনিটে পরীক্ষা দিছে, বি মানে হলো অবাণিজ্য ইউনিট, ইউনিট নন কমার্স যেটাকে বলে অবাণিজ্য। এই অবাণিজ্য ইউনিট মানে তুমি সায়েন্সের স্টুডেন্ট হয়ে তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও, তোমার জন্য 120টা সিট সংরক্ষিত আছে। তুমি পরীক্ষা দিয়ে এখান থেকে কোন সাবজেক্ট পাবা, কমার্সের সাবজেক্ট তুমি পেয়ে যাবা, ঠিক আছে। আবার এই বি ইউনিটের মধ্যে কোন ইউনিট আছে, এর মধ্যে কিন্তু আইবিএ ইউনিট আছে। আইবিএ যারা টপ 25-এর মধ্যে থাকে, টপ 25 থেকে 30-এর মধ্যে থাকে, তারা রাজশাহী ইউনিভার্সিটির আইবিএ ইউনিটে পড়াশোনার জন্য কি রাখে, সামর্থ্য রাখে বা যোগ্য হয়ে থাকে, ঠিক আছে। এই হলো তোমার বি ইউনিটের ব্যাপার স্যাপার। সায়েন্সের জন্য 120টা সংরক্ষিত আছে এবং আর্টসের জন্য এখানে 30টার মতো সিট সংরক্ষিত আছে। ওকে, বুঝতে পেরেছো? এটাকে অবাণিজ্য ইউনিট বলে, এটাকে ইউনিট চেঞ্জ বলতে পারো। সায়েন্স থেকে তুমি কোথায় কমার্সের পরীক্ষা দিয়ে কমার্সের সাবজেক্ট নিয়ে আসলে পরবর্তী লাইফে পড়াশোনা করবো, বা আর্টস থেকে তুমি এখানে পরীক্ষা দিয়ে কমার্সের সাবজেক্ট নিয়ে তুমি পড়াশোনা করো। বলতে পারো ভাইয়া তাহলে আমাকে একটু বলেন তো, কি বলবো, তাহলে আমাকে একটু বলেন তো এখানে আমি কিসের হিসেবে পরীক্ষা দিব, ডিটেলসে সার্কুলার আমি বলতেছি শোনো। আর সি ইউনিট যেটা, সেটা হলো তোমার সায়েন্সের জন্য, ঠিক আছে। যারা সায়েন্সের পোলা, সায়েন্সের ইউনিটে পরীক্ষা দিয়ে সায়েন্সেই থাকতে চায়, তাদের মিনিমাম গতবার এইচএসসি তে 4.42 থাকলে তারা সায়েন্সে পরীক্ষা দিতে পেরেছে। কিন্তু তুমি যদি আর্টস থেকে বা কমার্স থেকে ইউনিট চেঞ্জ করে সায়েন্সে আসতে চাও, সেক্ষেত্রে তোমার মাস্ট বি জিপিএ 5.00 গতবার লাগছিল। বলতে পারো ভাইয়া আর্টস বা কমার্স থেকে সায়েন্সে যাওয়া যায়, যাই ভাই, তোমাকে র সাবজেক্ট দিবে না, ভূগোল দিবে, পরিবেশ বিদ্যা দিবে, এই সকল সায়েন্সের সাবজেক্ট দিবে, বুঝছো, সাইকোলজি দিবে, এই সকল সাবজেক্ট দিবে, বাট তুমি যেতে পারবা। তার মানে সব মিলে মুদ্রা কথা কি দাঁড়াইলো, মুদ্রা কথা দাঁড়াইলো যে তোমরা সবাই তিনটে ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তুমি সায়েন্সের বলা হলেও তিন ইউনিটে পারবা, কমার্সের স্টুডেন্ট হলেও তিনটা ইউনিটে পারবা, আর্টসের স্টুডেন্ট হলেও তিনটা ইউনিটে পারবা। তো তোমাদের কাছে আমার প্রথম পরামর্শ, ভাই সবগুলো ইউনিটে পরীক্ষা দিবি, শুধু এর উপর নির্ভর হয়ে থাকবি না। আমার অনেক স্টুডেন্ট আছে পরীক্ষা দিছে আর্টসের বা কমার্সের পোলা কোথায় পরীক্ষা দিছে, সায়েন্সে পরীক্ষা দিছে, দিয়ে টপ করে গেছে। কারণ কি? কারণ পোলা বন্ধ জানেই না যে আর্টস বা কমার্সের স্টুডেন্ট হয়ে সায়েন্সের ইউনিটে অ্যাপ্লাই করা যায়। আজব ব্যাপার, আজব দেশে আমরা বসবাস করি না বলো? আশা করি বুঝতে পারছো। ওকে, এই হলো তোমার সিলেকশনের ব্যাপার স্যাপার। সিলেকশনের ব্যাপারটা আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার ভাইয়া তাহলে এবার কি সিলেকশন থাকবে? আর এবার যদি সিলেকশন থাকে আমরা কত জিপিএ তে সিলেক্টেড হইতে পারি একটা বলেন তো। আমার প্রথম অ্যাজাম্পশন কি, ASSUMP। দেশ যেহেতু স্বাধীন হয়েছে তাহলে এবার সিলেকশন না থাকার সম্ভাবনাই বেশি। তোমরা যদি পারফেক্টলি আন্দোলন করতে পারো, বুঝাইতে পারো, সবকিছু ঠিকঠাক করে তোমরা এখানে এর বিরুদ্ধে আসলে অ্যাপিল করতে পারো, তাহলে আশা করি রাজশাহী ইউনিভার্সিটিতে এবার সিলেকশন উঠাই দিবে। সিলেকশন উঠাই দিলে তো মাশাআল্লাহ সবাই পরীক্ষা দিতে পারতেছো। আর সিলেকশন যদি উঠাই না দেয় তাহলে একটু সমস্যা হবে। কি সমস্যা হবে? রাজশাহী ইউনিভার্সিটিতে যেহেতু আমাদের প্রতিটা শিফটে 18,000 করে পরীক্ষা দেওয়া যায়, শিফট হলো 4টা, তাহলে 18 দোকানে 36, 36 দোকানে 72, 72,000 পরীক্ষা দিতে পারে। তো টপ 72,000 এখানে আসলে পরীক্ষা দিতে পারবে। দেখা যাবে যে, এবং রাজশাহী ইউনিভার্সিটি সিলেকশন যেহেতু এইচএসসির জিপিএ এর উপর কাউন্ট করা হয়, তো এবার যারা পোলাপান হাফ অটো পাস পাইলো, দেখা যাবে এখানে 1.5 লাখ জিপিএ 5 পায় বসে আছে। কি পাবে?
1.5 লাখ দেখবা যে জিপিএ 5 পাবে, জিপিএ 5, তাহলে এটা খুব একটা বড় সমস্যা না বলো? 1.5 লাখ জিপিএ 5 পাবে। তোমরা জানো রাবিতে সেকেন্ড টাইম দেওয়া যায়, খুব বড় একটা সমস্যা না? তাহলে সেকেন্ড টাইমার যারা, তাহলে তোমরা কি বঞ্চিত হবে না বলো তো? অবশ্যই বঞ্চিত হবে। তোমরা কি চাইবা এটা হইতে? এটা কি করা উচিত বলো? উচিত না। তো তোমরা এখন থেকেই মানববন্ধন করতে পারো, এর বিপরীতে কথা বলতে পারো। আশা করি দেশ যেহেতু স্বাধীন হয়েছে, নতুন যেই ভিসি বা প্রক্টর যারা মহোদয় আছে তারা এটা মেনে নেবে, ঠিক আছে? তোমরা নিজে আগে শুরু করো, আমরা যারা মেন্টর আছি আমরা তোমাদেরকে সাপোর্ট করব, খুবই স্বাভাবিক এটা ব্যাপার, বাট তোমাদের নিজে থেকে শুরু করতে হবে। যার বিয়ে তার ঘুম নাই, পড়া বসে ধ্যান নাই, এমন একটা প্রবাদ ছিল না? তুমি চাও না ভাই, তাহলে আমি চিল্লাই লাভ আছে? তুমি আগে চাও, দেন আমরা আছি। আমি তোমাকে নিজে থেকেই কথা এখানে বলতেছি, ঠিক আছে? ওকে, আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে এবার যদি ভাই তোমরা আন্দোলন বা কোনো কিছু না করো, এইচএসসি তো সেকেন্ড টাইম যেহেতু আছে, এইচএসসি এবার যারা ফ্রেশার অর্থাৎ 24 ব্যাচ, 24 ব্যাচেরা তো আরামে জিপিএ 5 5 বসে আছে, তখন দেখবা এই রেজাল্ট কই চলে যাবে জানো? তখন দেখা যাবে এই যে রেজাল্ট সায়েন্স থেকে তখন তোমার মিনিমাম লাগবে, আমি একটা প্রেডিকশন দিচ্ছি 4.8, 4.80 মিনিমাম লাগবে সায়েন্স থেকে তুমি যদি এন্ডে পরীক্ষা দিতে চাও। আর্টস থেকে কত লাগবে? মিনিমাম লাগবে আর্টস থেকে 4.60 লাগবে। আর কমার্স থেকে কত লাগবে? কমার্স থেকে 4.00 লাগবে, মিনিমাম লাগবে। আমি একটা প্রেডিকশন দিলাম। বি ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারে, সবাই পরীক্ষা দিতে পারবে আশা করা যায়। আর সিতে যে সায়েন্সের পোলাপান সায়েন্স ইউনিটে পরীক্ষা দিতে চাইলে তোমার মাস্ট বি এখানে জিপিএ 5.00 লাগবে, মাস্ট, শিওর শট, ঠিক আছে? আর এইগুলোতে জিপিএ 5.00 আছে, দেখা যাবে জিপিএ 5 পাও তোমরা পরীক্ষা দিতে পারবে না, মানে সিলেক্ট হইতে পারবে না পরীক্ষা দেওয়ার জন্য। ব্যাপারটা অনেক বেশি আপত্তিকর বা কষ্টকর না? তাহলে এখন তোমরা চাও, তোমরা কি চাও তোমরা বুঝো, এটা হলো সিলেকশনের ব্যাপার, যেটা আমার তোমাকে জানাই দেওয়া উচিত ছিল। এবার আসো রাজশাহী ইউনিভার্সিটিতে কোন প্যাটার্নে পরীক্ষা হয়। প্রথমত আমাদের এই ইউনিটের রোড ম্যাপটা দেখতে হবে, এটা নিয়েই যেহেতু আমাদের সবচেয়ে বেশি এক্সপেকটেশন। একে বলা হয় হলো আর্টস ইউনিট। এই ইউনিটের ক্ষেত্রে তুমি যদি এখানে একটু তাকাও, 100% কোশ্চেন, কত পার্সেন্ট? 100% কোশ্চেন। 100% কোশ্চেনের মধ্যে জিকে থাকে 30%, ইংলিশ থাকে 35%, বাংলা থাকে 35%। তাহলে 35 35 70 আর 30 কত হয়? 100 হয়। এই 100% কোশ্চেন, টোটাল 100% কোশ্চেন। প্রতিটা কোশ্চেনের মার্ক কত? 1.25। তো 1.25 গুণন 80 যদি টিক মারো, দেখবা 100 মার্ক আসতেছে। তার মানে রাবিতে কোশ্চেন থাকবে কয়টা? 80টা। বিইউপি, চবি এগুলোতে কিন্তু 100টা করে থাকে ভাই, 100টা কোশ্চেন অনেক, ঘুরেই আসা যায় না, ঝামেলা হয়। তাহলে রাবিতে কিন্তু কোশ্চেন কম থাকতেছে, 80টা কোশ্চেন থাকতেছে, ঠিক আছে? 80টা কোশ্চেন থাকতেছে, তার মধ্যে বাংলা কয়টা? বাংলা 28টা, ইংলিশ 28টা, জিকে 24টা, টোটাল 80টা। গুনে দেখো 80টা। এই 80টার উপর তোমার পরীক্ষা হবে। পরীক্ষা হয়ে তুমি যদি এখানে, আমি বলে রাখি যে 60%, যদি 60% মার্ক তুলতে পারো তাহলে তুমি শিওর শট চান্স পেয়ে যাচ্ছ। বাট গত বছর ইতিহাসে দেখা গেছে যে এখানে তুমি যদি আসলে মোটামুটি 54% মার্ক তুলতে পারো, মানে 100-এর মধ্যে 54 পাও, তাহলে তোমার মোটামুটি চান্স হয়ে যায়, বুঝতে পারছো? আর আমি তোমাকে অন্যভাবে যদি বুঝাই, এমসিকিউ থাকবে 80টা, 80টার মধ্যে তুমি যদি 52টা এমসিকিউ কারেক্ট করতে পারো, 52টা এমসিকিউ এর মার্ক হবে 65, তাহলে তুমি শিওর শর্ট চান্স পাচ্ছ, শিওর চান্স পাচ্ছ। ইতিহাস সাক্ষী আছে, 60%-এর উপর যারা মার্ক পাইছে এই ইউনিট তারা সবাই চান্স পাইছে, বুঝছো? মাঝে মাঝে তোমার কমতে পারে, কোশ্চেন হার্ড হইলে তোমার কাটমার্ক কমবে, সমস্যা তো নাই, বাট তুমি ধরে রাখবা যে তোমার 80টার মধ্যে মিনিমাম 50টা এমসিকিউ কারেক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটু গুণ দিয়ে দেখিও তো যে 52টা এমসিকিউ 1.25 দিয়ে গুণ দিলে 65 হয় কিনা, 65 বা এরকম সামথিং হবে, বুঝছো? আমি এখন পারফেক্টলি হিসাবটা মনে নাই, তো এরকম কিছু একটা হবে, আশা করি তোমাকে এটা আমি বুঝাই দিতে পারছি। তাহলে তোমার টার্গেট কি রাখতে হবে, 50টা এমসিকিউ যেমনি হোক আমার কারেক্ট করে আসতে হবে, নেগেটিভ মার্ক যা খাই সব মিলে আমার 50টা এমসিকিউ এর জন্য, অর্থাৎ 60 থেকে 62 বা 65 মার্ক ঠিক করে আসলে আমি শিওর শর্ট চান্স পাচ্ছি, ঠিক আছে? ল পাওয়ার জন্য কত মার্ক? কোশ্চেন যদি নর্মাল হয় ল পাওয়ার জন্য তোমার 70 মার্ক লাগবে 100-এর মধ্যে, আর কোশ্চেন যদি হার্ড হয় ল পাওয়ার জন্য তোমার 60 থেকে 62 মার্ক হইলেই তুমি ল পেয়ে যাবা। ল আসলে ইউনিটে যারা টপ 45-এ থাকে, যেহেতু আমাদের ইউনিট ভিত্তিক আলাদা রেজাল্ট, এখানে বৈষম্যের কোনো সুযোগ নাই, তাই টপ 45-এর মধ্যে যারা থাকে তারা আসলে ল সাবজেক্টটা পেয়ে যায়, ঠিক আছে? এটা হলো তোমার এ ইউনিটের ব্যাপার। এবার আসো আমরা কি নিয়ে কথা বলবো, এবার আমরা কথা বলবো বি ইউনিট নিয়ে, যেটাকে বলতেছি আমরা নন কমার্স ইউনিট, মানে নন কমার্স ইউনিট, মানে যারা আর্টসের পোলাপান বা আর্টসের পোলাপান বা সায়েন্সের পোলাপান যারা বিতে পরীক্ষা দিতে চায় তারা তো ইউনিট চেঞ্জ করবে, তাই না? কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা দিয়ে ইউনিট চেঞ্জ করে তারা পরবর্তীতে কমার্সের সাবজেক্ট নিয়ে আসে 4টা বছর বা অনার্স কমপ্লিট করবে, এটা আসলে আমি বলতেছি। কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিবে তারা? বাংলায় পরীক্ষা দেবে 50% mark, ICT 50%, GK plus math মিলে 45%, ইংলিশে 25%। আমি যদি তোমাকে একটু এমসিকিউ কনভার্ট করে দিই, যেহেতু 80টা এমসিকিউ মার্ক 100, বাংলা থাকবে হলো 12টা কোশ্চেন, কয়টা? 12টা। বলো বাংলা কতগুলো? 12টা। ইংলিশ কতগুলো? 20টা। জিকে প্লাস ম্যাথ মিলে কতটা? GK plus math মিলে কতটা কোশ্চেন? 36টা কোশ্চেন। আইসিটি কতটা কোশ্চেন? 12টা কোশ্চেন। এই কোশ্চেন মিলায় এখানে আসলে তোমার পরীক্ষা হয়ে থাকে। ভাই এটা কোন ম্যাথ? এটা কোন ম্যাথ? এটা হলো 9-10 এর ম্যাথ। ম্যাথ কিসে থাকবে? বাংলা। ম্যাথ বাংলাতে থাকবে অথবা কিছু ইংলিশেও থাকতে পারে, ইংলিশ, ঠিক আছে? ম্যাথ বাংলাতে থাকতে পারে, ইংলিশেও থাকতে পারে। এই হলো তোমার কনসেপ্ট। এইভাবে তোমার অবাণিজ্য ইউনিটের পরীক্ষা হবে। তো যাদের 9-10 এর ম্যাথ মোটামুটি ভালো আছে, আমি তাদেরকে সাজেস্ট করি, ভাই তুই এখানে পরীক্ষা দিবি, চান্স পাওয়া খুব সহজ ভাই। এখানে কি হয় জানো, এখানে দেখা যায় যে তোমার 100 মার্কের মধ্যে তুমি যদি 48 মার্ক পাও তাহলেই চান্স পেয়ে বসে থাকো। দেখা যায় যে তোমার 80টা এমসিকিউ এর মধ্যে তোমার কতগুলো এমসিকিউ লাগতেছে, 80টা এমসিকিউ এর মধ্যে তুমি যদি আসলে তুমি 42 থেকে 44টা এমসিকিউ কারেক্ট করতে পারো তাহলেই তুমি চান্স পেয়ে বসে থাকো। মানে হাফ বাই হাফ এমসিকিউ কারেক্ট করতে হয়। মানে ব্যাপারটা এত সুন্দর ভাই, আমি তোমাকে বুঝাই দিতে পারতেছি না, বুঝতে পারছো? তো এই হলো কাহিনী। আর জিপি এর উপর তো কোনো মার্ক নাই, কারণ সিলেকশন তো করেই নিছে, টপ 72,000 জন সিলেক্ট করে নাই, তাদের উপর পরীক্ষা হয়, তো জিপি এর উপর আসলে কোনো মার্ক টার্ক এখানে নাই। তো চুল ছেড়ে এক্সপ্লেনেশন দিচ্ছি। রাজশাহী ইউনিভার্সিটি অবস্থিত বিনোদপুরে, ঠিক আছে? রাজশাহীর বিনোদপুরে, সবাই তোমরা আসলে জানো। সো এই হলো ব্যাপার, আমি তোমাকে বুঝাই দিছি। এবার আবির ভাইয়া, মানে আমি নিজে আবির, আমার বিখ্যাত 10টা গিফট ক্লাস তুমি একটু কালেক্ট করে নাও। জাস্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, তারপর দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে আমাকে একটা মেসেজ দাও, ঠিক আছে? একটু করো, আমি তোমাকে 10টা গিফট ক্লাস দিয়ে দিব। তোমার রাবির 100% ইংলিশ তো কমপ্লিট হয়ে যাবেই, 5 থেকে 7টা হুবহু কমন পাবা, ফ্রি একদম পেইড ক্লাস পেয়ে যাচ্ছ। আমরা যেখানে গাইডলাইন দিই সেই গ্রুপের লিঙ্ক তুমি পেয়ে যাচ্ছ, তুমি আমার ইন টাচে থাকতে পারতেছো। এটা কিন্তু আমার পার্সোনাল নাম্বার, সো এই সুযোগটা মিস করো না, নিয়ে নাও। এটা গিফট ক্লাস, এটা পেইড ব্যাচের জন্য, বাট আমি তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি। এত কষ্ট করে তোমরা ভিডিওটা দেখতেছো সেজন্য। আর ইংলিশ গ্রামার যে মুখস্থ বিদ্যা না, বুঝার জিনিস, এটা বুঝার জন্য আমি তোমাকে এখানে দিচ্ছি। তোমার বেসিক ক্লিয়ার হবে, প্লাস তুমি সবকিছু বুঝতে পারবে। ক্লিয়ার? ওকে, তাহলে এটা নিয়ে নিও, সাবস্ক্রাইব করে নিয়ে নিও। ওকে, এবার দেখো এই ভিডিওটা আমরা আসলে এই ব্যাচটা বন্ধ করে দিব, পরবর্তীতে নতুন ব্যাচ লঞ্চ হবে, কমিউনিটি ট্যাবে বা ইউটিউবে আপডেট ভিডিও দেখলে তুমি জিনিসটা জানতে পারবা। আমরা ক্লাস নেই গুগল মিট প্রিমিয়ামে, আনমিউট করে কোশ্চেন করতে পারবা এবং অবশ্যই ফুল ডিজিটাল বোর্ডে। এটি 6 ইঞ্চি, বাংলাদেশের সবচেয়ে বড় বোর্ড, এর চেয়ে দামি বোর্ড বাংলাদেশে এখনো আসেনি, ঠিক আছে? আনমিউট করে কোশ্চেন করতে পারতেছো। ভাই এখানে তো এক্সাম থাকবেই, খুবই স্বাভাবিক, তো তোমার মেন্টর প্যানেল থাকবে, সবকিছুই আছে। এক্সট্রা হলো ডিজিটাল বোর্ডে গুগল মিটে ক্লাস, ক্লাসের রেকর্ডিং থাকবে। এটা আবার বলতে হয় ম্যাডাম স্যার, এটা কি আর বলতে হয়? এটা বলতে হয় না, ঠিক আছে? So that's all about us. আশা করি এটা আপনাকে বুঝাই দিতে পারছি। সো এখন একটা কথা আছে এখানে, আপনি ভাইয়া ধরো, তুমি ধরো ফার্স্ট টাইমার, ভাইয়া এটা তো ঢাবির কোর্স, এখানে ভর্তি কি করবো? ভাই তুমি কি জানো সরকার চেঞ্জ হয়েছে, এবার যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে তোমার কি অবস্থা হবে? তো ফাউন্ডেশন কোর্স আমরা আগে ফাউন্ডেশন পার্ট 80% শেষ করবো, সবগুলো ভার্সিটির জন্য লাগবে। তারপর রাবির জন্য যে এক্সট্রা 20% লাগবে সেটা আমরা কমপ্লিট করবো। ভাই বুঝ, ভাই বুঝ, it's high time, বুঝার চেষ্টা কর। তুমি যদি সেকেন্ড টাইম হও, ভাইয়া আমি ফুল কোর্সে ভর্তি কি করবো, আমি শুধু রাবির জন্য পড়বো বা চবির জন্য, ভাই এটা ফাউন্ডেশন, ভাই এই কোর্সে ভর্তি হও, তোর বেসিক কমপ্লিট হবে। তারপর নতুন যে রাবির কোর্সটা আসবে না, 100% ফ্রি অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে ভাই। এটা ফাউন্ডেশন কোর্স, একবার ভর্তি হলে নতুন সবগুলো কোর্সে ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়। একবার আগাই থাকলে ওই রাবির কোর্সের সেম জিনিস আমি আবার পড়াবো। সো সময় থাকতে সাধন করো, পরবর্তীতে আফসোস করে বুক ফাইটা কান্নাকাটি শুরু হয়ে যাবে, কিন্তু তোমার কিন্তু সময় তুমি সাধন করতে পারবা না। আশা করি তুমি আমার সাথে এখানে একাত্মতা প্রকাশ করবা, ভুল করিও না, ভুল করলে কিন্তু জিনিসটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? এই হলো ব্যাপার। আর বিইউপির জন্য কোর্স চাইলে অনলি বিইউপি কোর্স আছে, বিইউপি কোর্স বিইউপি পর্যন্ত চলবে। আশা করি তুমি এখানে বুঝতে পেরেছো, এটা নিয়ে আর কোনো কথা নাই। ডিটেল জানার জন্য তুমি ডেসক্রিপশন বক্স চেক করো, অথবা এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার থেকে আরো ডিটেল জেনে নাও। তোমার যা যা জিজ্ঞাসা করার দরকার তুমি সব জিজ্ঞাসা আমাকে করে নাও, ঠিক আছে? কোনো সমস্যা নাই। এবার আসো আমাদের মেন্টর প্যানেল। ভাই তুমি রাবির কথা বলো না, আমরা তো ফুল স্বয়ং সম্পূর্ণ ভাই, মানে আমরা মেন্টরেরা এখানে। চবি থেকে আমি আছি, আমি নিজে রাবিতেও চান্স পাইছিলাম। তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে দিনা আপু আছে, পৃথা আপু আছে ঢাবি থেকে, জারিন তাসনিম আছে রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকে, রাজশাহী ইউনিভার্সিটির টপ নচ আমার স্টুডেন্ট ছিল মাঝখানে তিনজন, এখন মেন্টর। তুমি ঢাবিতে চান্স পাইতে পারো, রাবিতে টপ করতেই পারো, বাট প্রত্যেকটা ভার্সিটিতে চান্স না পাইলে উই লার্নের মেন্টর হইতে পারবা না। সেখানকার মেন্টর গুলো অনেক অনেক বেশি আসলে কোয়ালিটি ফুল। পৃথা আপু ময়মনসিংহ ক্যাডেট কলেজ থেকে ছিল, সো বুঝতেই পারতেছো।
ওকে, রাকিব আছে চট্টগ্রাম ভার্সিটি থেকে। তোমাদের রাবি চবি কমপ্লিট করার জন্য যা প্রয়োজন হয় সব আমরা কমপ্লিট করবো। ওকে, এবার আসো some tracks about to success, যে জিনিসগুলো তোমার মেইনটেইন করতে হবে পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য বা রাবিতে। ওকে, রাবিতে ইএফটি থেকে কোনো কোশ্চেন আসে না, ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন আসে না, প্যাসেজ থেকে প্রশ্ন আসতে পারে, প্যাসেজ থেকে কটা কোশ্চেন আসতে পারে, 5টা কোশ্চেন আসতে পারে। প্যাসেজ কিভাবে সলভ করতে হয় আমার অনেক ভিডিও আছে, বা অথবা ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, সেখান থেকে তুমি প্যাসেজ সলভিংটা দেখে নিও, বা ক্লিফ অফিসের 32টা প্যাসেজ ভালো মতো বুঝে বুঝে সলভ করতে পারলে শেষ। হুবহু কমন তো আসবে না, বাট মোটামুটি তুমি অ্যাকিউরেট একটা রেজাল্ট পেয়ে যাবে। ওকে, এবার আসো বাংলা ফার্স্ট পার্ট থেকে মাত্র 20%-এর কম কোশ্চেন আসে, মানে বেশিরভাগ কোশ্চেন সেকেন্ড পার্ট থেকে আসে ভাই, ফার্স্ট পার্ট থেকে খুব একটা কোশ্চেন আসে না ভাই, এটা আমি বোঝানোর চেষ্টা করতেছি, বুঝো তো? এটা একটা হ্যাক্স, এই ইউনিটের ক্ষেত্রে বলতেছি, অবাণিজ্য বি ইউনিটের ক্ষেত্রেও বলতেছি। বাংলা দ্বিতীয় পত্র কোশ্চেন আসে 80% এবং দেখা যায় যে বেশিরভাগ কোশ্চেন অভিযাত্রী বইয়ের যে এমসিকিউ আছে সেখান থেকে কপি করে। তোমরা কি রাজশাহী ইউনিভার্সিটির ফুল সিরিজ চাও কিনা আমাকে জানাও। বাংলা, ইংলিশ, জিকে বই আলাদা সাজেশন, কোনটা পড়তে হবে না কোনটা বাদ দিতে হবে, ফুল হ্যাক্স ইটসেট্রা ইটসেট্রা, এই যে ব্লা ব্লা অক্সিজেন সাজেশন সব দিব। তোমার কি প্রয়োজন আমাকে বলো। আমি জাস্ট প্রথম সিরিজ নিয়ে আসতেছি আজকে যে রাবির নতুন সার্কুলারে কি কি চেঞ্জ হয়েছে, বুঝতে পেরেছো? জিকে প্রচুর পড়তে হবে, হিউজ টপিক, টপিকগুলো আমি তোমাকে সাজেস্ট করব, ওই টপিকগুলো তোমার পড়লেই হয়ে যাবে। তোমরা ভিডিও চাও কিনা তুমি জাস্ট আমাকে এবার একটু বলো। সেকেন্ড টাইম তো থাকেই, সেকেন্ড টাইম দিতে পারবা। তোমরা চেষ্টা করো যে ভাই সিলেকশন উঠানো যায় কিনা, আন্দোলন সেইভাবে না, মানে সবকিছু ঠিক রেখে আন্দোলন করো, সমাবেশ করো, বুঝো? আমি তোমাকে খারাপ কিছু করতে বলছি না, ভালো কিছু করো, ন্যায্য দাবি নিয়ে যাও, মেনে নিবে আশা করি। এটা তোমাদের জন্য ভালো, নাহলে কিন্তু সেকেন্ড টাইম আমরা অনেক বড় কট খেতে যাচ্ছ, সাবধান। সেকেন্ড টাইম কিন্তু রাবির জন্য কিন্তু সেকেন্ড টাইম একটা স্বপ্নের ব্যাপার। কোশ্চেন ব্যাংকের উপর নির্ভরশীল থাকলে চলবে না। আগে কোশ্চেন ব্যাংক থেকে হুবহু 30-40টা কপি করতে, এখন আর করে না। এখন কোশ্চেন ব্যাংক থেকে সব মিলে 10-15টা কপি করে, তারপরে কোশ্চেন ব্যাংক তোমার পড়তে হবে কোশ্চেন প্যাটার্ন বোঝার জন্য। আমার কথা বুঝতে পারতেছো বাবা? বুঝতে পারতেছো? এই হলো সামটাইমস অ্যাবাউট টু সাকসেস। এবার আসো মিসেলেনিয়াস কি বলে। মিসেলেনিয়াস বা ইংলিশ পাওয়ার শর্ত কি? ইংলিশ পাওয়ার জন্য ইংলিশে একটা নির্ধারিত মার্ক আছে, যেমন ধরেন 18 মার্ক প্রথমে আপনার পাইতে হবে। তারপর আপনার রেজাল্টে লেখা থাকবে eligible for English, ELIGIBLE, eligible for English, eligible for English. তখন আপনাকে একটা ডেট দিবে, একটা কি দিবে, একটা ডেট দিবে, একটা তারিখ দিবে, একটা তারিখ দিবে। ওই ডেটে বলবে বাবা তোমার 50 মার্কের ইংলিশের রিটেন পরীক্ষা আছে। তুমি যদি ইংলিশ ধরো তুমি 100তম হইছো, তো তুমি ইংলিশের জন্য এলিজিবল। তুমি যদি ইংলিশে পড়তে চাও না, তাহলে তোমার আবার একটা ডেট দিব, ওই ডেটে 50 মার্কের ইংলিশে রিটেন টেস্ট দিতে হবে। কি টেস্ট? রিটেন। রিটেনে কি আছে? প্যারাগ্রাফ প্যারাগ্রাফ, প্যাসেজ ট্যাসেজ যা যা পড়ে আসার দিন মোটামুটি তাইতে আছে। কোশ্চেন ব্যাংক খুললেই বুঝতে পারবা, ঠিক আছে? এখন বলতে ভাইয়া ভাইয়া আমি যখন ইংলিশের জন্য এলিজিবল হয়েছি, আমি 100তম হয়েছি, আমি এই পরীক্ষা দিলাম না, তাহলে আমার চার্জ বাতিল হয়ে যাবে? ভাই তুই ইংলিশ সাবজেক্ট পাবি না ভাই, বুঝ, বাকি সব সাবজেক্ট তুই পাবি। ইংলিশ পাইতে চাইলে তোমার এখানে একটা ডেট হবে, ওই ডেটে ইংলিশ পরীক্ষা দিতে হবে 50 মার্কের, তাহলে তুমি ইংলিশ সাবজেক্ট পাবা। বুঝো কথা? ওকে, বুঝতে পারতেছো? ল পাইতে হলে কত পজিশন থাকতে হয়? ল পাইতে হলে 40 থেকে 50 এই পজিশনের মধ্যে থাকতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? একটা অ্যাভারেজ মার্কস কত লাগে লর জন্য, কত মার্ক লাগে? 70% মার্ক, কাহিনী শেষ, 70% মার্ক। কোশ্চেন যদি কঠিন হয় তখন এটা 60% মার্কেও চান্স হয়ে থাকে লতে, বাট 70% মার্ক লাগবে, মানে 100-এর মধ্যে 70 লাগবে। মানে তুমি যদি 55টা এমসিকিউ কারেক্ট করতে পারো তাহলে মোটামুটি তোমার লতে চান্স হয়ে যাবে, 80টার মধ্যে 55টা। এই ইউনিটের জন্য এই ইউনিট কত পর্যন্ত সাবজেক্ট পায় আমাকে একটু বলো তো? এই ইউনিট দেখা যায় যে সাবজেক্ট পাইতে পাইতে 750, প্রতিটা শিফট থেকে 750 থেকে 800 পর্যন্ত নর্মালি সাবজেক্ট পেয়ে থাকে, ঠিক আছে? এটা হলো ফ্যাক্টর। অবাণিজ্য সায়েন্স এবং আর্টসের জন্য সিট কত? অবাণিজ্য মানে বি ইউনিটের কথা বলতেছি, এখানে সিট হলো তোমার সায়েন্সের জন্য 120টার মতো আর আর্টসের হলো 30টার মতো, এইরকম কাছাকাছি প্লাস মাইনাস হয়ে থাকবে। এটা হলো অবাণিজ্যের জন্য সিট, হলো তোমাদের মিসসেলেনিয়াস কোশ্চেন। এবার দেখো রাবির সার্কুলার এখানে দেওয়া আছে, বিভিন্ন ভার্সিটির জন্য, মানে রাবির বিভিন্ন ইউনিটের জন্য বিভিন্ন রকম শর্ত দেওয়া আছে, আইনের জন্য শর্ত কি, কোনটার জন্য শর্ত কি, জুম করলে দেখতে পারবা, কারণ এটা আমি 4K তে রেকর্ড করতেছি, ওকে। তারপর দেখো এখানে কিছু শর্ত আছে, এই যে বি ইউনিটের জন্য দেখো তুমি কিছু কিছু শর্ত দেওয়া আছে, কোনটাই কি থাকতে হবে না থাকতে হবে, এরকম সব শর্ত তুমি এখানে আসলে দেখতে পাচ্ছ। এই যে দেখো অবাণিজ্যের জন্য তোমার কত থাকতেছে, বাংলা, ইংলিশ এবং সাধারণ গণিত 80 মার্কের কোশ্চেন থাকতেছে, তুমি কি কি সাবজেক্ট পাবা সব এখানে তুমি লেখা দেখতেছো। আর এটা হলো তোমাদের ইনিশিয়াল একটা সার্কুলার ছিল রাজশাহী ইউনিভার্সিটি, ঠিক আছে। এবার আসো লাস্ট বাট not list, রাবির জন্য কি করতে হবে। তুমি ধরো অনেক কিছুই করেছো, অনেক পড়াশোনাই করেছো, এবার তোমার যা করতে হবে, এবার তোমার পারফেকশন দিতে হবে। তোমরা আমাকে বলো যে রাবির জন্য অক্সিজেন সাজেশন বা ফুল সিরিজ লাগবে কিনা, তাহলে আমি রাবির ফুল সিরিজটা আর কি দিয়ে দিব। আপাতত এখানে সবকিছু দেখানো সম্ভব না। তবে রাজশাহী ইউনিভার্সিটি B+D unit না, রাজশাহী ইউনিভার্সিটি কোন ইউনিট? A unit. রাজশাহী ইউনিভার্সিটি a unit যে পানকৌড়ি কোশ্চেন ব্যাংক আছে, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক আছে, এই কোশ্চেন ব্যাংকের মধ্যে যতগুলো ইউনিট আছে, অল যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটের বাংলা, ইংলিশ, জিকে ব্যাখ্যা সহ উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ 100%, ব্যাখ্যা সহ কত পার্সেন্ট? 100% ঠাড়া মুখস্থ, মুখস্থ বা বারবার পড়তে হবে, ঠিক আছে? এটা তোমার কমপ্লিট করতে হবে। রাবি যখন কমপ্লিট করবা তখন বিসিএস কোশ্চেন ব্যাংকের নাম হলো professor question bank, BCS preli question bank ছোটটা, ওকে, প্রিলি কোশ্চেন ব্যাংক, সেটা হলো professor, PROF professor question bank তোমার শেষ করতে হবে। 46তম থেকে 10তম বিসিএস পর্যন্ত Bangla, English, GK, math, IQ সব ঠাড়া খেয়ে শেষ করে ফেলতে হবে, কাহিনী শেষ, ওকে। এবার তুমি বিসিএস এটা বললা, রাবি পড়লা, এরপর তোমার কি করতে হবে, চবি, Chittagong university B+D unit যেটা আর্টস ইউনিট, এই কোশ্চেন ব্যাংক, অর্থাৎ কোন question bank, Pankori question bank, Pankori question bank, এর মধ্যে যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটের বাংলা, ইংলিশ, জিকে 100% ব্যাখ্যা সহ সবগুলো কোশ্চেন খেয়ে ফেলতে হবে। এই জিনিস তুমি যদি পাঁচবার করে শেষ করতে পারো, একসাথে সবগুলো কোশ্চেন ব্যাংক পড়িও না ভাই, প্রথমে রাবি, তারপর বিসিএস, তারপর চবি, তারপর যদি আরো সময় থাকে তখন ঢাকা ভার্সিটি যে বি ইউনিটের কোশ্চেন ব্যাংক আছে, আর্টস ইউনিট অর্থাৎ পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, এর মধ্যে বির মধ্যে যতগুলো ইউনিট আছে অল সবগুলো ইউনিটের বাংলা, ইংলিশ, জিকে ব্যাখ্যা সহ জাস্ট ঠাড়া খেয়ে ফেলতে হবে। এতটুকু যদি করতে পারো তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে তুমি অবশ্যই পাবলিক ভার্সিটিতে চান্স পাবা, বা তুমি যে এই ধর্মের তোমার সৃষ্টিকর্তা যদি চাই তুমি অবশ্যই পাবলিক ভার্সিটিতে চান্স পেয়ে যাবা, তোমার কোনো আসলে চিন্তা করতে হবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো আমি কি বললাম?
ওকে, আসো এটা আমরা একটু এ করি, আমরা একটু পরবর্তী অংশে যাওয়ার চেষ্টা করি। ওকে, এটা আমি একটু চেঞ্জ দিই, দিয়ে আমি পরবর্তী অংশে চলে যাই। ওকে, দাঁড়াও, দিলাম, আসো। তো ফ্রি ক্লাসের কথা তো বলছিলাম, চ্যানেলটা জাস্ট সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক দাও, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, ক্লাসগুলো নিয়ে নাও। সন্ধ্যা হয়ে গেল না? চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, আর স্ক্রিনশট দাও হোয়াটসঅ্যাপে, ক্লাসগুলো নিয়ে নাও। আসলে জিনিসটা অনেক জোস। ওকে, সো এই আর কি। আর বেড ব্যাচের কথা বললাম, আমাদের নতুন নতুন কোর্স লঞ্চ হবে, এটা হয়তো ভর্তি শেষ হয়ে যাবে, ফাউন্ডেশন কোর্সে ভর্তি না হলে আফসোস করবা, পরে রাবির কোর্সে ভর্তি হবে, ভর্তিও হবা, মানে পেমেন্টটা এত হবে, তখন যে আফসোস হবে, ইস আগে কেন ভর্তি হলাম না, ভাই তো ফাউন্ডেশন কোর্স এগুলো পড়াইছিল, ভাই তো আমাকে বলছিল, আল্লাহ আমি তো ঢাবির জন্য কোচিং করতেছি, আমি কি এটা ভর্তি হয়ে থাকবো, ভাই সব ক্লাস রেকর্ডিং থাকে, তুমি ঢাবির জন্য যে ক্লাসগুলো করতেছো আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুমি আমাদের ইংলিশ ক্লাস করো, তাহলেই বুঝবা ডিফারেন্স কোথায়, ডিফারেন্স কোথায়, নিজে বুঝতে পারবা। ক্লাসগুলো করো, গিফট দিচ্ছি না, এক্সট্রা কিছু চাইছি না, সো কেন নিচ্ছ না, নিয়ে নাও। ওকে ফাইন, এই তো ব্যাপারটা। আমাদের মেন্টর প্যানেল দেখো A to Z এখানে দেওয়া আছে, আমি একটু আগে বলে দিয়েছিলাম। আমাদের সাকসেস রেট দেওয়া আছে 310 জন গতবার চান্স পেয়েছে, সব মিলে 500 প্লাস। ফ্রি ব্যাচের জন্য লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, জয়েন করবেন, সেখানে আমরা প্রতিদিন লাইভ ক্লাস, এই লাইভ ক্লাসগুলো করলেও আপনার অনেক সমস্যা এখানে মোটামুটি সমাধান হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা আমার ঠিক পার্সোনাল নাম্বার, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমার সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। দিন রাত 24 ঘন্টা, রাত বাজে 3টা, আমি তোমাদের জন্য ভিডিও রেকর্ড করতেছি। এটাকে বলে ডেডিকেশন। ভাক্কা বাদ দাও ভাই, পড়াশোনা করো, it's high time. কিসের ডিপ্রেশন, পড়াশোনা কর ভাই, ডিপ্রেশনের কোনো কিছু নাই। নিজের বাবা মাকে ভালো রাখতে হবে। এই রিয়েল লাইফে টাকা দিয়ে হ্যাপিনেস পাওয়া যায় না, ওকে, বাট এই লাইফে টাকা দিয়ে যা যা কেনা সম্ভব সবকিছু কিনে ফেলবো, এটাই সার্থকতা, বুঝতে পেরেছো? আর কে বলছে বাবা যার অনেক টাকা আছে তার মনে হ্যাপিনেস নাই? কে বলছে বাবা তার প্রিয় মানুষ নাই? কে বলছে তার বাবা মা হ্যাপিতে নাই? এগুলো ফালতু কথা তুমি কেন বলো ভাই? এগুলো ফালতু কথা বাদ দিয়ে রিয়েল লাইফে আসো। ব্যাপারটা এরকম না আঙুর ফল টক, তুমি পাচ্ছ না এই জন্য আঙুর ফল টক। সো পড়াশোনা করো, পড়াশোনা করো, ভালো কিছু করো, নিজের লাইফ শাইন করো, নিজের ফিউচার শাইন করো। Till then take care, bye bye. Abir Mahmud ছিলাম WE LEARN - Admission Care থেকে, ফাউন্ডার অ্যান্ড এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।